হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি কিন্তু ভীষণ ভালো আছি। তো আবারও তোমাদের রিকোয়েস্টে কিন্তু স্নানের ভিডিও নিয়ে চলেই আসলাম। তোমরা আমার স্নানের ভিডিও এত পছন্দ করো, এত পছন্দ করো, আর এত রিকোয়েস্ট করো যে ভিডিও না দিয়ে আমি থাকতেই পারি না। তো চলো আবারও তোমাদের রিকোয়েস্টে স্নানের ভিডিও নিয়ে চলেই আসলাম। তো চলো, অনেকটা কিন্তু বেলাও হয়ে গেছে, ঝটপট স্নানটা সেরে নিই। প্রচুর প্রচুর গরম লাগছে। কালকে যেহেতু সাবান মেখেছিলাম তার জন্য আজকে আর সাবান মাখবো না। জায়গাটা না কেমন একটা স্লিপ হয়ে গেছে, ভালোই লাগে না।
আজকে এতটাই গরম লাগছে, মনে হচ্ছে জল ঢেলেই যায়, জল ঢেলেই যায়, এতটা গরম লাগছে। গায়ে জল ঢালতে এতটা ভালো লাগছে কি বলবো। এখানটা এত স্লিপ হয়ে গেছে না, মানে দাঁড়াতে পারছি না। তো চলো, স্নান তো কমপ্লিট হয়ে গেল। মানে গরম লাগছে না, এতটা ভালো লাগছে গায়ে জল ঢালতে, মনে হচ্ছে জল ঢেলেই যায় ঢেলেই যায়, এতটা ভালো লাগছে। কিন্তু বেশিক্ষণ স্নান করলে আবার ঠান্ডা লেগে যাবে, এমনি আমার ঠান্ডা লেগেও গেছে। তো চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করতে একদমই ভুলবে না। আর যারা আমার চ্যানেল এখনও নতুন আছে, ঝটপট কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, আবার পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Love you friends, tata.